Good morning বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে একটা সকালে রান্না করব, যা রান্না করছি আজকে যে মেনুতে থাকবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। করব পোস্ত। দেখো আলু আমি কেটে রেখে দিয়েছি। এবার আমি যেটা করব, কড়াটা অলরেডি আমি গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করেই তেল দিলাম। আচ্ছা, এখানে আমার কৌটোতে রয়েছে একদম ঘরের তৈরি করা এটা বড়ি, হিং দিয়ে বড়ি আছে, ভীষণ ভালো খেতে, বাড়ির তৈরি বড়ি। এইটা আমার শ্বশুরবাড়ি, বন্ধুদেরকে বলি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে বর্ধমান। তো সেই জন্যে আমার শাশুড়ি মার হাতে এই রান্নাটাকে আমি খেয়েছিলাম, এটা আমার খুব ভালো লাগে। সেই জন্যে উনি যেভাবে করতেন ঠিক আমি সেইভাবেই করছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি করবো কি, যে বড়িগুলো আছে এই বড়িটা আমি একটু ভেজে নেব। বর্ধমানের লোকরা কিন্তু খুব পোস্ত মানে খেতে ভালোবাসে, সবারই জানা। তা আমি যেভাবে বিয়ের পর ওনার কাছে খেয়েছি ঠিক আমি সেইভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি। ওনার মতো হয়তো হবে না, কিন্তু আমি চেষ্টা করবো ওনার মতো করে করতে। আমার খুব ভালো লাগতো যেটা যখন আমার শাশুড়ি মা আমাকে এটা করে খাওয়াতেন, আমার তখন খেতে খুব ভালো লাগতো। তবে আমার হাজব্যান্ডের জন্য এই মাঝে মাঝে করি, কিন্তু আজকে করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই বড়িগুলো আমি আচ্ছা এবার আমি করবো যেটা, বড়িটা ভেজে তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যেই আমি ছেড়ে দেবো আলু। আচ্ছা, এই আলু যখন ভাজছি, এই আলুটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। পোস্ততে একটু নুনটা বেশি লাগে, না তো টেনে নেয়। এটা এখন ভালো করে আমি ভাজবো, এটা এখন ভালো করে ভাজবো। বন্ধুরা দেখো আলুটা ভাজা হচ্ছে। আচ্ছা দেখো এইখানে আমি তোমাদেরকে দেখাইনি, এই পোস্ত আমি বেটে রেখেছি। এই পোস্তর মধ্যে দিয়েছি আমি ছোট ছোট দুটো পেঁয়াজ আর সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে রেখেছি। এই পোস্ত করে আলাদা করে তোমাদেরকে বেটে আমি দেখাইনি, এটা আমি বেটে রেখেছি, এটা আর আলাদা করে দেখাইনি।
বন্ধুরা দেখো আমি কিন্তু খুব ভালো করে ভাজছি। আচ্ছা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার যেটা করবো, দেখো এখানে আমি পোস্ত বাটাটা সব ঢেলে রেখেছি। আচ্ছা, এবার আমি যেটা করব, একটু গ্যাসটাকে একটু কমাচ্ছি। এবার এটাই পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো এর মধ্যে কিন্তু আমি আলাদা করে পেঁয়াজ ভেজে দেখাইনি, এটার মধ্যেই আমি মিশিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, এটার মধ্যে আমি অলরেডি করেছি। আচ্ছা, এবার যেটা করবো, আমি একটু জল দেবো এর মধ্যে, কারণ এটা একটু একটু ঝোল ঝোল হবে। এইটার মধ্যে কিন্তু আমি ছ সাতটা আটটা মতো কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি, আর পেঁয়াজ এর মধ্যে কিন্তু দিয়েছি, কিন্তু তা হলেও এটা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবার আমি যেটা করবো, দেখো এখানে রয়েছে আমার কতগুলো গোটা কাঁচা লঙ্কা, এইগুলো কিন্তু আমি এর মধ্যে ফাটিয়ে এখন কিন্তু এখন তিন চারটেই দেবো, এরপরে কিন্তু আমি আবার দেবো। আচ্ছা, এটা এখন ফুটে যাবে। আচ্ছা, এটার মধ্যে এবার আমি যেটা করবো, দেখো এর মধ্যে কিন্তু আমি বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। এবার এটাকে আমাকে একটু সেদ্ধ হওয়ার জন্য রাখতে হবে। এই সময় তোমরা নুনটা দেখে নেবে, তাহলে বোঝা যাবে। আমি তো নুন দিয়েছি, পরে লাগলে বুঝলে আমি দেবো। এটা এখন একটু ফুটতে দিতে হবে। বন্ধুরা দেখো আমি পনেরো মিনিট বাদে চলে এসেছি। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইটা কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ দেখছো বড়ি আছে, নাহলে কিন্তু বড়ি পুরো টেনে নেবে। এইটা একটু কিন্তু পাতলা ঝোল ঝোল খেতেই কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, এবার আমি যেটা করবো, দেখো এটা আমার হয়ে গেছে মোটামুটি। আচ্ছা, এবার যেটা করব, এখানে দেখো কতগুলো আমি কাঁচা লঙ্কা রেখেছি, এটা কিন্তু আমি এখন মেশাবো না, এটা আমি এখন আগে ঢালবো। দেখো বন্ধুরা আমি অলরেডি এটা কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। এবার যেটা করব, দেখো আগে কিন্তু চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার যেটা করবো, এই যে এই সদ্য সদ্য যে কাঁচা লঙ্কাগুলো এখন নিলাম, এইটাকে আমি এর মধ্যে ওপর থেকে দেবো। এইটা কিন্তু একটা, এই যে কাঁচাটা যে দিচ্ছি, এবার এটা যখন ঢাকা দিয়ে রাখবো না, এর একটা অদ্ভুত সুন্দর গন্ধ হয়। এটা কিন্তু আমি আর এর সাথে মিশিয়ে ফোটাবো না, জাস্ট এটা এরকম রাখা থাকবে। তাহলে বন্ধুরা দেখো আজকে আমার এই আলু বড়ি পোস্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং সাবস্ক্রাইব করবে। যদি এটা ঘরোয়া রান্না, কিন্তু এইভাবে করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার নিয়ে চলে আসবো নতুন কোনো রেসিপি।